নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি মালাই ফুলকপি। এই মালাই ফুলকপিটা খেতে হয় খুবই টেস্টি। রুটি, পরোটা, ভাত, পোলাও, ফ্রাইড রাইস যার সাথেই খাবেন পুরোপুরি জমে যায়। দেখুন খেতে হয়েছিল কিন্তু দারুণ টেস্ট, তাই আপনাদের সাথে এটা আমি শেয়ার করলাম। নিয়েছি ফুলকপি, ফুলকপিটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপরেই দিচ্ছি দেখুন ক্লিন করার জন্য হলুদ আর গরম জল ভালো করে একটু মিশিয়ে আধ ঘন্টা মতো আমি রেখে দেবো। এর মধ্যে দিয়েছি অবল একটু লবণ। আধ ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরেই আমি এটা ছেঁকে তুলে নেব। এর মধ্যে যত কীটনাশক থাকে এই হলুদ জলটা দিলে কিন্তু সবই ক্লিন হয়ে যায়। তাই আর তেলটাও লাগে খুবই অল্প যখন ফুলকপিটা ফ্রাই করবেন। এদিকে একটা মশলা বানাবো, তার জন্য দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যেই দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দেব কাজু। কাজুটা দিয়ে অল্প একটু নেড়ে তারপরেই এর মধ্যে অ্যাড করব রসুন। রসুনটা দিয়েও আমি অল্প একটু ভেজে নেব। তারপরেই এর মধ্যে দেব পোস্ত, 2 চা চামচ মতো পোস্ত দিলাম। আর দেব একটা পেঁয়াজ, কুচি করা একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু কালার চেঞ্জ হবে সেই পর্যন্ত এটা ভেজে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প একটু জয়িত্রী, আর দিলাম দুটো এলাচ, আর দেবো একটু জায়ফল। এগুলো দিয়েই ভালো করে আর একটু ভেজে এটা নাবিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যেই দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল, আর দেব 1 চা চামচ মতো ঘি। ঘিটা আর তেলটা দুটো যত সময় না একসঙ্গে মিশে যাচ্ছে তত সময় পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তারপরেই দেখুন এই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা এই ঘি আর তেলের সঙ্গে ভাজার জন্য টেস্ট হয় খুবই দারুণ। একটু লবণ দিয়েই আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আর একটু দিলাম হলুদ, লাল লাল করে আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুটা আমার তোলা হয়ে গেছে। এবারেই দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই ফুলকপি। ফুলকপিটা আমি একদমই সবগুলো দেব না, দুবারে দেব। একবারে আমি অল্প করে দিলাম, দিলে ফুলকপিগুলো দেখেছেন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। একসঙ্গে দিলে কিন্তু ফুলকপিগুলো এত সুন্দর ভাজা হয় না। আর খুব কম তেলেই ফুলকপিটা একদমই দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে।
আবারও ওই তেলের মধ্যে বাকি ফুলকপিগুলো দিয়ে ভেজে আমি তুলে নেব। সব ফুলকপিটা ভাজার পরেও কড়াইতে যেই তেলটা ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম সাদা জিরে আর একটা তেজপাতা, আর দিয়ে দিলাম ১ চামচ মতো আদা বাটা। এই আদা বাটাটা দিয়ে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, গন্ধটা যত সময় না যায়। তারপরেই দিয়ে দেবো টক দই। ২ চামচ মতো টক দই দিলাম। টক দইটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গুঁড়ো মশলা অ্যাড করব। দেখুন টক দইটা দিয়ে দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে নিয়ে দেখবেন তেল ছেড়ে গেছে, তখনই এবার গুঁড়ো মশলা দিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়েই বেশ ভালো করে কষিয়ে নেব যত সময় পর্যন্ত এটা কালার না চেঞ্জ হচ্ছে। দেখুন সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, মশলাটা একদমই কষানো হয়ে গেছে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি এটাই আমি অ্যাড করে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এটা দিয়ে খুব বেশি সময় কষাতে লাগে না। চারদিক থেকে যখনই দেখবেন যে তেলটা ছেড়ে বেরিয়ে এসছে তখনই বুঝবেন এই মশলাটা একদমই রেডি। এবারে আমি অ্যাড করছি দেখুন আলুগুলো। আলুগুলো দিয়ে আরও একটু কষিয়ে নেব। তারপরেই দেব জল। আমি এখানে এবার জল দিয়ে দেব। আমি 300 ml মতো জল ব্যবহার করেছি। আর ওপর থেকে দিয়ে দিলাম লবণ আর চিনি টেস্টের জন্য। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে বেশ ভালো করে এটা আমি ঢেকে রেখে দেব মিনিট 7 মতো। গ্যাসটা কিন্তু এই মুহূর্তে একদমই কমে রাখবেন, নাহলে তলায় ধরে যাবে। দেখুন হয়ে গেছে। এবারেই দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো তো খুব ভালো করে প্রায় সেদ্ধ হয়েই গেছে, শুধু ঢেকে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, কি সুন্দর হয়ে গেছে সেদ্ধ। এইরকম অবস্থায় দিয়ে দিলাম এবার মালাই। আপনারা দুধের মালাইটাও ব্যবহার করতে পারেন। এই মালাই দিয়ে আবারও 5 মিনিট ঢেকে রেখে দেবো মিশিয়ে নিয়ে, তখনই আমার ফুলকপিটা একদমই রেডি হয়ে যাবে। দেখতেও হয়েছে তেমনি, খেতেও হয়েছিল এরমই টেস্টি। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে পাশে থাকবেন। আর আমার পুরানো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। দেখুন কীরম হয়েছিল দেখতে, দেখতেও যেমনি হয়েছিল খেতেও হয়েছিল খুবই টেস্টি। অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখুন, ভালো লাগবে। রুটি, পরোটা, ফুলকপির তরকারিটা দিয়ে খেতে কিন্তু লাগে দারুণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।